Welcome to Bignan Dishari. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থীদের জন্য একটি নতুন ক্লাস নিয়ে। আজকের ত্রিকোণমিতির কোন পরিমাপের ধারণা থেকে দ্বিতীয় পর্বে বেশ কিছু সাজেস্টিভ অঙ্কের খুব সহজ পদ্ধতিতে সমাধান করে দেখাবো। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। কোষে দেখি 20, পেজ নাম্বার 276-77। এই পেজে আমরা পাঁচের দাগের অঙ্ক দিয়ে শুরু করব। পাঁচের দাগের অঙ্কটা দেখে নাও কি বলেছে। পাঁচের দাগের অঙ্ক, একটি ত্রিভুজের একটি কোণের পরিমাপ 65 ডিগ্রি এবং দ্বিতীয়টির পরিমাপ পাই বাই 12। তৃতীয় কোণটির ষষ্টিক ও বৃত্তীয় মান হিসাব করে লিখি। চলো আমরা এই অঙ্কটা করি। তাহলে দাগ নাম্বার 5, পাঁচের দাগের অঙ্ক আমরা করব। এখানে বলেছে যে একটি ত্রিভুজে একটি কোণের পরিমাপ 65 ডিগ্রি, তাহলে একটা কোণ কত? 65 ডিগ্রি। অপর কোণটি, দ্বিতীয় কোণটি কত? এটা প্রথম কোণ, প্রথম কোণ, দ্বিতীয় কোণ কত? Pi by 12। Pi by 12 সমান কত ভেঙে নেবো আমরা। পাই বাই 12 মানে পাইকে আমরা 180 লিখবো, পাই সমান 180 ডিগ্রি বাই 12। এটাকে ভাঙলে কত হবে? 12কে 180 ডিগ্রিকে কাটলে 15 ডিগ্রি, এটা সমান হলো 15 ডিগ্রি। তাহলে প্রথম, এটা দ্বিতীয় কোণ, তাহলে তৃতীয় কোণ সমান কত হবে? তৃতীয় কোণ সমান, তাহলে আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে আমরা 180 ডিগ্রি থেকে এই দুটো কোণের যোগফল বিয়োগ করব। তাহলে 180 ডিগ্রি বিয়োগ 65 ডিগ্রি যোগ 15 ডিগ্রি সমান 180 ডিগ্রি মাইনাস 65 15 যোগ করো, 5 5 10 0 হাতে 1, 6 1 7 1 8, 80 ডিগ্রি। তাহলে 180 থেকে 80 ডিগ্রি বিয়োগ করলে কত হবে? 100 ডিগ্রি। তাহলে এই কোণটার মান হলো 100 ডিগ্রি। এই কোণটা ষষ্টিক মান, তাহলে এটা হলো ষষ্টিক মানে পেলাম। এবার বৃত্তীয় মান কত? বৃত্তীয় মান সমান হবে বৃত্তীয় মান কত? তাহলে 100 ডিগ্রিকে আমরা বৃত্তীয় মানে করতে গেলে পাই বাই 180 ডিগ্রি দিয়ে আমরা গুণ করব। তাহলে 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটবে 5 দোকানে 10, 9 দোকানে 18, সমান কি দাঁড়ালো? 5 পাই বাই 9। এটাই হলো অ্যান্সার। নেক্সট আমরা করব ছয়ের দাগের অঙ্ক। দুটি কোণের সমষ্টি 135 ডিগ্রি এবং তাদের অন্তর পাই বাই 12 হলে কোণ দুটির ষষ্টিক ও বৃত্তীয় মান হিসাব করে লিখি। তাহলে দুটো কোণের সমষ্টি কত? 135 ডিগ্রি, আর অন্তর পাই বাই 12, অন্তর মানে কি বিয়োগফল, অর্থাৎ দুটো কোণের যোগফল 135 ডিগ্রি, বিয়োগফল পাই বাই 12 হলে তাহলে ওই কোণ দুটো ষষ্টিক ও বৃত্তীয় মান কত হিসাব করে লিখতে বলেছে।
দুটো কোণের সমষ্টি 135 ডিগ্রি, মনে করি কোণ দুটো এক্স ও ওয়াই, এক্স আর ওয়াই, তাহলে কোণ দুটো সমষ্টি কত? X Y, X plus Y সমান 135 ডিগ্রি, এটাকে আমরা 1 নাম্বার দিলাম। আর তাদের অন্তর কত বলে দিচ্ছি, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই সমান পাই বাই 12, পাই বাই 12 মানে এটাকে ভাঙলে কত হবে? পাই মানে 180 ডিগ্রি বাই 12 সমান এটা কাটলে কত হবে? 15 ডিগ্রি সমান 15 ডিগ্রি। এটাকে আমরা 2 নাম্বার করলাম। এবার 1 যোগ 2 করি, 1 যোগ 2 করে পাই, তাহলে 1 যোগ 2 করলে কী হবে? অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান 135 ডিগ্রি আর এক্স মাইনাস ওয়াই সমান 15 ডিগ্রি, এই দুটোকে যোগ করবো, তাহলে যোগ করলে কী হবে? প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, টু এক্স সমান, এটাকে যোগ করো, 5 5 10 0 হাতে 1, 3 1 4 1 5, তাহলে কত? 150 ডিগ্রি। তাহলে এক্স সমান কত দাঁড়াবে? 150 ডিগ্রি বাই 2 সমান 75 ডিগ্রি। তাহলে একটি কোণ কত দাঁড়ালো? 75 ডিগ্রি। তাহলে অপর কোণটা কত হবে? অপর কোণটি কত হবে? এক্স প্লাস ওয়াই সমান 135 ডিগ্রি বলে দেওয়া রয়েছে, একটা কোণের মান আমার 75 ডিগ্রি, অপর কোণ তাহলে কত হবে? এক্স এর মান বসিয়ে দাও, 75 ডিগ্রি প্লাস ওয়াই সমান 135 ডিগ্রি, তাহলে ওয়াই সমান 135 ডিগ্রি থেকে আমরা 75 ডিগ্রি বিয়োগ করব, তাহলে করলে কত হবে? 5 5 হলো 0, 7 আছে কত? 60 ডিগ্রি। তাহলে দুটি কোণ পেয়ে গেলাম, একটা 75 ডিগ্রি একটা 60 ডিগ্রি। তাহলে এই কোণ দুটির কি জানতে চেয়েছে? এই কোণ দুটির ষষ্টিক ও বৃত্তীয় মান, তাহলে 75 ডিগ্রি এবং 60 ডিগ্রি এটা ষষ্টিক মান, তাহলে এদের বৃত্তীয় মান কত? তাহলে 75-এর বৃত্তীয় মান আমরা 75 ডিগ্রিকে আমরা কি করবো? পাই বাই 180 দিয়ে গুণ করবো, পাই বাই 180, 5 দিয়ে কাটবে, 5 15 75, 5 দিয়ে কাটলে এটা কত হবে? 36, এ 3 দিয়ে কাটবে, 3 5 15, 3 12 36 সমান এটা অ্যান্সার হবে 5 পাই বাই 12। আর এই কোণটা বৃত্তীয় মান কত হবে? 60 ডিগ্রি বৃত্তীয় মান 60 ইন্টু পাই বাই 180 ডিগ্রি, তাহলে এটা কেটে কত হবে? 3 সমান পাই বাই 3। অর্থাৎ দুটো কোণের ষষ্টিক ও বৃত্তীয়, ষষ্টিক 75 ডিগ্রি এবং 60 ডিগ্রি, বৃত্তীয় 5 পাই বাই 12 এবং পাই বাই 3। আটের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 28 সেমি, এই বৃত্তে 5.5 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান হিসাব করে লিখি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য কত? 28 সেমি, আর ওই বৃত্তে 5.5 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটি বৃত্তীয় মান বের করতে হবে। তাহলে আটের দাগের অঙ্কটা আমরা করব।
একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 28 সেমি। তাহলে একটা বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দেওয়া রয়েছে 28 সেমি, একটা বৃত্তের ব্যাসার্ধ 28 সেমি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ যদি 28 সেমি হয় তাহলে বৃত্তের পরিধি কত? তাহলে পরিধি সমান আমরা সূত্র কি জানি? বৃত্তের পরিধি ক্লাস 9-এ আমরা করেছি। বৃত্তের পরিধির সূত্র কি? 2 পাই আর একক, 2 ইন্টু পাইয়ের মান কিন্তু এখানে 22-এর 7, এখানে কিন্তু 180 নয়, খেয়াল করতে হবে। অর্থাৎ বৃত্তের পরিধির ক্ষেত্রে পাই মানে 22-এর 7, আর কোনো কোণের বৃত্তীয় মান বের করার সময় তখন কিন্তু পাই সমান 180 ডিগ্রি, এটা খেয়াল রাখতে হবে। এখানে পাই হলো 22-এর 7, আর এর মান কত? 28। এবার 7কে 28 দিয়ে কাটাকুটি করো, 4 7 28, তাহলে এটা গুণ করলে কত হবে? 22 দোকানে 44, 44কে 4 দিয়ে গুণ করলে 176, 176 সেমি হলো। এইবার পর্যন্ত 5.5 সেমি, তাহলে এখান থেকে এই কোণটার পরিমাপ কত জানতে চেয়েছে, এই কোণটার পরিমাপ কত বের করতে হবে। এখন কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান বের করতে হবে। এই যে কোণটা হবে সেটা ষষ্ঠিক না বৃত্তীয় মানে বের করতে হবে। এখন এক পাক ঘোরা মানে কি? বৃত্তের পরিধি অতিক্রম করা, আর সেই বৃত্তের পরিধি অতিক্রম করলে কত ডিগ্রি অতিক্রম করবে? 360 ডিগ্রি, অর্থাৎ 2 পাই। তার মানে আমরা এটা এইভাবে লিখতে পারি, 176 সেমি যদি যায় অতিক্রম করে তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? 2 পাই, 2 পাই বা 360 ডিগ্রি। যেহেতু এখানে বৃত্তীয় চেয়েছে তাহলে আমরা পাই দিয়ে রাখবো, 360 করবো না। তাহলে 1 সেমি দৈর্ঘ্যের ক্ষেত্রে কোণের পরিমাপ কত হবে? 2 পাই বাই 176। আর এখানে জানতে চাইছে 5.5 সেমি, এটা 5.5 সেমি, তাহলে 5.5 সেমির ক্ষেত্রে কত হবে? 5.5 সেমির ক্ষেত্রে বৃত্তীয় মান 2 পাই বাই 176 ইন্টু 5.5। এবার এই দশমিকটা তুলে দিয়ে আমরা নিচে 10 দেব, 2 দিয়ে কাটবে 5 দুখানে 10, 5 দিয়ে কাটলে 5 11 55, 11 দিয়ে এটা কাটলে কত হবে? 11কে 11 66, 6 11 66, তাহলে সমান অ্যান্সার হবে পাই বাই 16। অর্থাৎ এই 5.5 সেমি বৃত্তচাপ দ্বারা ধৃত এই কেন্দ্রীয় কোণটির মান হবে পাই বাই 16, এই কেন্দ্রীয় কোণটার মান হবে পাই বাই 16, অর্থাৎ পাই বাই 16। এটাই হলো অ্যান্সার। এই পাই বাই 16 এটাই হলো অ্যান্সার। এটা হচ্ছে 10-এর অঙ্কটা কি বলেছে? একটি ঘূর্ণায়মান রশ্মি -5.1/12 পাই কোণ উৎপন্ন করেছে। রশ্মিটি কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপরে আরও কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তা হিসাব করে লিখি। চলো 10-এর দাগের অঙ্কটা করি। তাহলে 10-এর দাগের অঙ্ক কি বলেছে? ঘূর্ণায়মান রশ্মি কত কোণ উৎপন্ন করেছে? -5.1/12 পাই।
তাহলে এখানে মাইনাস কেন? কোনো রশ্মি যে কোণ উৎপন্ন করেছে তার আগে মাইনাস চিহ্ন মানে এটা ঋণাত্মক কোণ। মাইনাস 5.1 12 পাই, এটার মানে কি? এই রশ্মিটি যে কোণ উৎপন্ন করছে সেটা ঋণাত্মক কোণ। ঋণাত্মক কোণ কাকে আমরা বলবো? যে কোণ ঘড়ির কাঁটার দিকে ঘোরে, অর্থাৎ যে রশ্মিটা ঘড়ির কাঁটার দিকে অতিক্রম করে সেই কোণটি হবে ঋণাত্মক কোণ। যেহেতু এটা ঘড়ির কাঁটার দিকে অতিক্রম করছে তাই মাইনাস দিয়ে নির্দেশ করা হয়েছে। তাহলে এটাকে আমরা ভেঙে নেবো, ভেঙে নিলে কত হবে? মাইনাস থাকবে 5 12 60, একে 61 বাই 12, পায়ের মান আমরা কত বসাবো? 180 ডিগ্রি। এখন 12কে 180 দিয়ে কাটলে কত হবে? 15 ডিগ্রি। এখন 61 আর 15 গুণ করো, পাশে আমরা রাপে করে নিচ্ছি, 61কে 15 দিয়ে গুণ করবো, করলে কত হবে? 5 1 5, 5 6 30, 30 0, হাতে 3, 305। এবার এটা কত হবে? 1 6, তাহলে কি দাঁড়ালো? 5 1 6 3 9, তাহলে মাইনাস 915 ডিগ্রি। এইবার এই রশ্মিটি কোনো দিকে কতবার পূর্ণ, কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করছে, তারপরে আর কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে তা হিসেব করো। তাহলে একবার যদি পূর্ণ আবর্তন করে তাহলে কত ডিগ্রি হবে? 360 ডিগ্রি। এ কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? 915 ডিগ্রি। তাহলে 360 দিয়ে আমরা ভাগ করি, 915কে 360 দিয়ে আমরা ভাগ করি, তাহলে 360 দিয়ে ভাগ করলে কত হবে? 2 যাবে, 36 দোকানে 72, 720 ডিগ্রি, 5 2 স্কোয়ার জায়গা 9 দাও, হাতে 1, 7 1 8, 8 1, তাহলে 195, এটা ডিগ্রি, এটাও ডিগ্রি হবে। আর এটা 2 দিয়ে আমরা ভাগ করলাম, তাহলে কি দাঁড়ালো? এর অ্যান্সার কি কি হবে? রশ্মিটি কোন দিকে কতবার, তাহলে কোন দিকে, সেক্ষেত্রে উত্তর হবে ঘড়ির কাঁটার দিকে। অ্যান্সারটা আমরা লিখি, ঘড়ির কাঁটার দিকে অতিক্রম করবে, ঘড়ির কাঁটার, রশ্মিটি কোন দিকে কতবার, রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে কতবার আবর্তন করবে? দুবার, দুবার পূর্ণ আবর্তন করবে, দুবার পূর্ণ আবর্তন করবে। আর দুবার পূর্ণ আবর্তন করার পর আর কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? দেখো 195 ডিগ্রি অবশেষ আছে, তাহলে 195 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, কোণ উৎপন্ন করবে। তাহলে তিনটে অ্যান্সার পেয়ে গেলাম। 12 দাগের অঙ্কটা কি বলেছে দেখা যাক। 12 দাগে বলেছে এবিসি সমবাহু ত্রিভুজের বিসি ভূমিকে ই পর্যন্ত এমনভাবে বর্ধিত করিলাম যেন সি সমান বিসি হয়। এ ও আর ই যুক্ত করা হলো, তাহলে এসিই ত্রিভুজের কোণগুলির, এসিই ত্রিভুজের কোণগুলির বৃত্তীয় মান নির্ণয় করো। এবিসি একটা সমবাহু ত্রিভুজ, প্রথমে একটা সমবাহু ত্রিভুজের ছবি আঁকি। এই হলো একটা সমবাহু ত্রিভুজ, এখানে নাম দাও এ বি সি, একটা সমবাহু ত্রিভুজ, এবিসি সমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের বিসি ভূমিকে ই পর্যন্ত বর্ধিত করা, ই পর্যন্ত আমরা বাড়িয়ে দিলাম, ই পর্যন্ত বাড়িয়ে দেওয়া হলো। এবারে বলেছে এই যুক্ত করা হলো, এই যুক্ত করা হলো।
এই যুক্ত করা হলো। সেই সঙ্গে বলে দিয়েছে সি সমান বিসি, সিই সমান বিসি, সি মানে এটা সমান এইটা বলে দিচ্ছে, সি সমান বিসি। তার আগে আমরা জানি এটা সমবাহু ত্রিভুজ, তাহলে এটা সমান এটা, আবার এটা সমান এটা। তাহলে আবার যদি সি সমান বিসি হয়, অর্থাৎ এইটা সমান এটা হয়, তার মানে এই বাহু সমান এই বাহু, অর্থাৎ এসি সমান সি, অর্থাৎ আমরা কি পাচ্ছি এসি সমান সি, অর্থাৎ এসিই এই ত্রিভুজের এই বাহুটা সমান এই বাহুটা। তাহলে এটা একটা ত্রিভুজের দুটো বাহু সমান হলে তাহলে এই ত্রিভুজটা কি হবে? সমদ্বিবাহু ত্রিভুজ। এখন এই ত্রিভুজের এই যে তিনটে কোণ, সেই তিনটে কোণে পরিমাপ করতে হবে। এখন এটা এই ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ, তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান কত ডিগ্রি হবে? ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে যেহেতু সমবাহু ত্রিভুজ, তাহলে প্রতিটা কোণের মান কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি করে। এই কোণটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি। তাহলে এই কোণটা যদি 60 ডিগ্রি হয়, তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে? আমরা জানি পুরোটা কত? 180 ডিগ্রি। তাহলে এটা 60, তাহলে 180 থেকে 60 বিয়োগ করলে কত হবে? এটা 120 ডিগ্রি। অর্থাৎ আমরা কি পাচ্ছি? এসিই কোণ সমান 180 ডিগ্রি থেকে আমরা 60 ডিগ্রি বিয়োগ করছি, করলে কত পাচ্ছি? 120 ডিগ্রি। তাহলে এই কোণটা 120 ডিগ্রি। আবার এই বাহু সমান এই বাহু, তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজে তাহলে এই কোণ এই কোণ সমান হবে। তাহলে একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি যদি 180, তাহলে এটা 120 হলে তাহলে এই দুটো কোণের সমষ্টি কত? 60 হবে। 60 হলে তাহলে 60-এর অর্ধেক এটা 30 ডিগ্রি হবে, এটাও 30 ডিগ্রি হবে। অর্থাৎ আমরা কি পাচ্ছি? সিএই কোণ, সিএই কোণ সমান কত পাচ্ছি? 30 ডিগ্রি। সিএই কোণ, আবার সিএই কোণ সমান 30 ডিগ্রি, আবার সিইএ কোণ, সিইএ কোণ এটাও 30 ডিগ্রি। তাহলে 120 ডিগ্রি যেটা পেলাম, এর বৃত্তীয় মান কত? প্রত্যেকটা কোণের বৃত্তীয় মান চেয়েছে, তাহলে এর বৃত্তীয় মান আমরা কত বের করবো? এর বৃত্তীয় মান 120কে আমরা পাই বাই 180 দিয়ে ভাগ করব, পাই বাই 180 ডিগ্রি। তাহলে শূন্য শূন্য কেটে গেল। এবার কত দিয়ে কাটবে? 3 দিয়ে কাটবে, 3 4 12, 3 6 18, আবার 2 দিয়ে কাটবে 2 দুকানে 4, 3 দুকানে 6, সমান এটা কত হলো? এটা দাঁড়ালো 2 পাই বাই 3। এখন এই দুটো কোণের মান অর্থাৎ সিএই কোণের মান এটা 30 ডিগ্রি, তাহলে এদের বৃত্তীয় মান কত হবে? এদের বৃত্তীয় মান 30 ডিগ্রিকে বৃত্তীয় মানে প্রকাশ করো, তাহলে 30 ডিগ্রির বৃত্তীয় মান প্রকাশ করলে 30 ইন্টু পাই বাই 180 দিয়ে গুণ করো, তাহলে এটা কাটলে কত হবে? 6 সমান পাই বাই 6। অর্থাৎ ত্রিভুজ তিনটির বৃত্তীয় মান হবে একটা 2 পাই বাই 3, আর অপর যে দুটো কোণ আছে সেই দুটো কোণের মান কত, বৃত্তীয় মান কত হবে? Pi by 6 comma pi by 6। আজ এই পর্যন্ত।